বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কনিষ্ঠ জামাতা, চার খলিফার চতুর্থ খলিফা শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে হযরতে আলী, তুমি মানুষের নিশ্চিত যেই বিষয় মৃত্যু, এই মৃত্যুকে তুমি তোমার কত দূরে মনে করো, নাকি মৃত্যুকে তুমি যে নিকটে মনে করো সেই নিকটের সীমানাটা, সময়টা কতটুকু হতে পারে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্নের উত্তরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ডান দিকে নামাজে সালাম ফিরাই, আমার দিল সাক্ষী দেয় আমি মনে হয় আর বাম দিকে সালাম ফিরাতে পারবো না। কোন কোন জায়গায় বলা হয়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই প্রশ্ন করেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে উত্তর দিয়েছিলেন যে আমি যখন জোহরের নামাজ ইমামের পিছনে আদায় করি, আমার দিল সাক্ষী দেয় আমি আসরের জামাতে মনে হয় আর শরিক হতে পারবো না। এই প্রশ্নের উত্তর যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেন যে আমি জোহর নামাজ জামাতে পড়ার পরে আসরের নামাজে আর শরিক হতে পারবো না, আমার দিল এই কথাটা সাক্ষী দেয় এর আগেই আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, মালাকুল মউতের সাথে সাক্ষাৎ করতে হবে। বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন জবাবে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। হায়রে আলী, মৃত্যুকে এত দূরে মনে করে আলী, মৃত্যু তো এত দূরে না, তুমি যেটা মনে করেছো মৃত্যু মনে হয় জোহরের নামাজ পড়েছো আসর পর্যন্ত সময় দেবে না, না না, আরে মৃত্যু তো অত দূরে না, মৃত্যু তো এত নিকটে। যেই ওয়াক্তের নামাজ তুমি পড়ছো, ডান দিকে যখন সালাম ফিরাবে, দিলে দিলে মনে করবে বাম দিকে সালাম ফিরানোর হয়তো আর সুযোগ পাবে না। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন এই কথাটাই এই মৃতজাত পথযাত্রী বান্দাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য জন্মের পরেই ডান কানে আজান আর বাম কানে একামত দিয়ে দিলেন। মুসলমান ভাইরা রে আমার, মসজিদে যখন মুয়াজ্জিন একামত দিয়ে দেয়, আপনারা বলেন ইমাম সাহেব নামাজ শুরু করার জন্য কি একটা সূরা পর্যন্ত অপেক্ষা করে নাকি? একজন ব্যক্তি ওযু করতেছে, ওযু শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করে নাকি? না না না, মুয়াজ্জিন যখন একামত দিয়ে ফেলে, ইমাম সাহেব তো ততক্ষণ পর্যন্ত নামাজ শুরু করতে বিলম্ব করে যতক্ষণ পর্যন্ত তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলতে সময় লাগে।
মুসলমান ভাইরা রে আমার, এই কথাটাই মৃত পথযাত্রী বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন স্মরণ করিয়ে দিয়ে বললেন, বান্দারে, যেদিন তুই মাতৃগর্ভে থেকে ভূমিষ্ঠ হয়েছিস, আল্লাহ রব্বুল আলামিন এর বিধান অনুযায়ী তোর ডান কানে আজান দেওয়া হয়েছে, বাম কানে একামত দেওয়া হয়েছে, ইমাম সাহেব প্রস্তুত রয়েছে, তোর নামাজ শুরু হতে শুধুমাত্র আল্লাহু আকবার বলতে যেই সময়টা পাওয়া যাবে, দুনিয়ার তোর জন্য অতটুকু সময় বাকি আছে। মুসলমান ভাইরা রে আমার, কোন ব্যক্তি যদি মুয়াজ্জিনকে একামত দেওয়া দেখে, এরপরে কি কোনো ব্যক্তি জামাতে তাকবীরে তাহরিমা ধরতে গেলে নতুন করে আবার ওযু করতে আসে নাকি? এত সময় আছে নাকি বলেন? তাহলে যদি এত সময় না থাকে, জন্মের পরেই আমার ডান কানে আজান দেওয়া হলো, বাম কানে একামত দেওয়া হলো, ইমাম সাহেব প্রস্তুত রয়েছে, নামাজ এখন শুরু হবে, এরপরেও বলেন কেন দুনিয়া আমাকে আল্লাহ থেকে ভুলিয়ে রেখেছে? আমরা তো বলি মৃত্যুকে বিশ্বাস করি, কি পরিমাণ বিশ্বাস করি? মৃত্যুকে যদি বিশ্বাস করে থাকতাম, তাহলে যেখানে কোরআনের আলোচনা হয়, ইহকালীন শান্তির কথা আলোচনা করা হয়, পরকালীন মুক্তির কথা আলোচনা করা হয়, সেই জায়গায় তো এক মাস আগের থেকে প্রস্তুতি নিয়ে নতুন করে মাইকিং করার প্রয়োজন হতো না। এরপরেও আয়োজন করার পরেও আমাদের অবস্থা হলো এমন, আমরা বাজারে বসে থাকতে পছন্দ করি, মনে করি বাজার শেষ করে চা কাপটা শেষ করে আবার জালসায় গিয়ে বসবো, কিন্তু আমার জানাও নাই একটা চা খেতে কমপক্ষে পাঁচ মিনিট সময় লাগে, কিন্তু আজান আর একামত হয়ে যাওয়ার পরে ইমাম সাহেবের নামাজ শুরু করতে পাঁচ মিনিট সময় থাকে না। এজন্য মুসলমান ভাইরারে আমার, মৃত্যু তো নিশ্চিত। এই অল্প এক আল্লাহু আকবার বলা পরিমাণ সময় পেয়ে আমরা এত রঙ্গ তামাশায় কেন নিয়োজিত আছি? কেন সেই চিরস্থায়ী কবরের কথা ভুলে গেছি? এর কারণ হলো আমরা বড় উদাসীন, আমরা বড় বেখবর, আমাদের কপাল বড় পোড়া, আমরা হলাম বদনসিব। যদি আমরা কপাল পোড়ার বদনসিব না হতাম, মৃত যাত্রী মৃত্যু নিশ্চিত জেনেও আমরা মৃত্যুর কথা ভুলে যেতাম। শুধু তাই নয়, আজরাইল যখন আসবে, আপনার সময় যখন হয়ে যাবে, আল্লাহ কোরআনুল কারীমে ইরশাদ করেন, ইজা জাআ আজালুহুম। আল্লাহ কোরআনুল কারীমে বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক উম্মতের জন্য তার সময়টা বড় নির্ধারিত। চাইলেও উম্মত নির্ধারিত সময়ের বেশি নিতে পারবে না, এরপরেও চাইলেও সময় নির্ধারিত যেটা রয়েছে তার আগেও কোনো কিছু করতে পারবে না। আল্লাহ বলেন লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক উম্মতের সময় নির্ধারিত। ইদা জা আজালুহুম, যখন তাদের নির্ধারিত সময় এসে যাবে, লা ইয়াস্তাখিরুনা সাআতান, তার নির্ধারিত সময়ের এক সেকেন্ড এক মুহূর্ত পর্যন্ত বিলম্ব করা হবে না। ওয়ালা ইয়াস্তাকদিমুন, আবার এক সেকেন্ডে এক মুহূর্ত আগেও তার জীবন কবজ করা হবে না। মুসলমান ভাইরা রে আমার, মৃত্যু যেখানে লেখা আছে সেখানেই হবে, যেই অবস্থায় লেখা আছে সেই অবস্থায় হবে, যেই বয়সে লেখা আছে সেই বয়সেই হবে, কিন্তু কখন হবে, কোথায় হবে, এই বিষয়টা আমাদের জানা নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, হে পৃথিবীবাসী, সব কিছু তোমরা জানতে পারলেও, সব কিছু তোমাদেরকে জানালেও, কোরআনের মাধ্যমে রাসূলের মাধ্যমে সব কিছুর মেসেজ তোমাদেরকে দেওয়া হলেও, পাঁচটা জিনিসের মেসেজ আমি আল্লাহ আমার কুদরতি হাতে রেখে দিয়েছি। এইগুলো কখন হবে, কোন সময় হবে, তোমরা চাইলেও পাবে না, আবার তোমরা একটু বিলম্ব করলেও সুযোগ দেওয়া হবে না। এক নম্বরে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে এটা শুধুমাত্র মালিক জানে। তবে কিয়ামত হওয়ার আগে কিছু আলামত রয়েছে, এইগুলো আল্লাহ রব্বুল আলামিন কোরআন এবং তার রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। আর একটা হলো বৃষ্টি কখন হবে, এরপরে আপনি কি আহার করবেন, কি রিজিক অন্বেষণ করবেন, এটাও মালিকের কাছে নির্ধারিত। কখন মৃত্যুবরণ করবেন, কোন জমিনে মৃত্যুবরণ করবেন, এটাও জানে কে? আওয়াজ দিয়ে বলেন, এটাও জানে কে? এজন্য যদি মালিকই জেনে থাকে মৃত্যু কখন হবে, তাহলে নিশ্চিত মৃত্যু জানার পরেও আমরা উদাসীন কেন থাকি? মুসলমান ভাইরা রে আমার, মৃত্যুর সময়টা নির্ধারিত। এজন্য নির্ধারিত সময় আসার পরে কোন বান্দা যত শক্তিশালী হোক, যত ব্রেনিয়ানি হোক না কেন, যত জ্ঞান গর্বেরই অধিকারী হোক না কেন, আলেম হোক, মুফতি হোক আর মুহাদ্দিস হোক, ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, মাস্টার হোক আর ব্যারিস্টার হোক, সে আপনি বিএ অনার্স করুক আর এম এ পাস করুক, এমবিবিএস করুক আর এফসিপিএস এফসিপিএস আর এফআরসিএস করুক না কেন, তাকে এক সময় বিলম্ব করা হবে না, এক সময় আগেও তার এক মুহূর্ত আগেও তার জান কবজ করা হবে না। মালিক যেই সময়টা নির্ধারিত করে দিয়েছেন সেই নির্ধারিত সময়েই তার মৃত্যু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেই সময়টাকে নির্ধারণ করেছেন তার এক মিনিট আগেও আমাদের মৃত্যু হবে না, আবার এক মিনিট পরেও আমাদের জান কবজ করা। আল্লাহ রাব্বুল আলামিন যে নির্ধারিত সময়কে পার করেন না, নির্ধারিত সময়ের আগেও জীবন কবজ করেন না, এর একটি জলজন্ত উদাহরণ আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহর নবী পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ঘটনা। আল্লাহর নবী পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তার মন্ত্রী পরিষদ নিয়ে, তার সেনাপতিদেরকে নিয়ে, তার মন্ত্রীদেরকে নিয়ে, এমপিদেরকে নিয়ে যখন তিনি সংসদ পরিচালনা করছেন, তার রাজদরবারে সিংহাসনে বসে রাষ্ট্র কিভাবে পরিচালনা করবেন, রাষ্ট্রের জনগণ এবং মাখলুকাতের সেবা কিভাবে করবেন, এই আলোচনা চলতেছিল। এমন মুহূর্তে হঠাৎ করে একজন অপরিচিত ব্যক্তি ওই মজলিসের মাঝে এসে বসে যায়। বসে বসে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান পাশে বসা তার প্রধান সেনাপতির দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মাঝখানে বসা অপরিচিত ব্যক্তিকে তার দরবারের কোনো মন্ত্রী, কোনো সেনাপতি, কোনো এমপি চিনতে না পারলেও আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা মাত্র তাকে দেখে চিনে ফেলেছেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আমি আমার সভাসদ শেষ করে এরপরে ওই অপরিচিত ব্যক্তির পরিচয়টা আমি সবার সামনে ওপেন করে দেব। এই চিন্তায় তিনি রাজ পরিষদ পরিচালনা করছেন। আর ওই অপরিচিত আগন্তুক ব্যক্তিটা কিছুক্ষণ পর পর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ডানে বসা প্রধান সেনাপতির দিকে বিস্ময় আর আকস্মিক দৃষ্টিতে বারবার তাকাচ্ছেন। এই অবস্থা দেখে প্রধান সেনাপতি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কানের গোড়ে কানে কা মুখ লাগিয়ে বললেন, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, হে নবী পয়গম্বর সুলাইমান, আপনার কথা তো বাতাস শোনে, আপনার কথা তো সূর্য শোনে, আপনার কথা তো পাখি শোনে। আমার দিলে বড় ভয় হয়, এই মুহূর্তে যেই অপরিচিত ব্যক্তিকে আমি এই রাজদরবারে ঢুকতে দেখেছি, একে তো আমি আর এর আগে কখনো এই রাষ্ট্রে দেখি নাই, এই রাজদরবারে দেখি নাই। সুতরাং আমি আপনার কাছে ফরিয়াদ করছি, আপনি বাতাসকে অনু হুকুম করেন, বাতাস যত আমাকে এই মুহূর্তে এখান থেকে নিয়ে সিরিয়ায় থেকে নিয়ে চীনে প্রবেশ করিয়ে দেয়, চীন দেশের ভিতরে আমাকে পৌঁছায়া দেয়। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রধান সেনাপতি যখন এই আবদার করলেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে ডাক দিয়ে বললেন, বাতাস শোন, এই যে আমার প্রধান সেনাপতি, একে নিয়ে গিয়ে তুমি চীন দেশে নামিয়ে দিয়ে এসো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আদেশ করলেন, বাতাস তার প্রধান সেনাপতিকে নিয়ে চীনে অবতরণ করালেন। মুসলমান ভাইরা রে আমার, সভা শেষ হয়ে গেল। এরপরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে অপরিচিত আগন্তুক ব্যক্তির সুলাইমানের রাজদরবারে প্রবেশ করেছে, তাকে ডাক দিয়ে বলল, হে আগন্তুক পথিক, পৃথিবীর কেউ তোমাকে না চিনলে আমি আল্লাহর পয়গম্বর সুলাইমান ঠিকই চিনতে পেরেছি। তুমি তো আল্লাহর প্রেরিত দূত, তুমি তো হলে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আজকে হঠাৎ করে আকস্মিক দরবার চলাকালীন কেন তুমি আমার মন্ত্রী পরিষদে ঢুকে পড়লে? এটাতেও আমার কোনো আফসোস নাই, কিন্তু তুমি কিছুক্ষণ পর পর দেখতে পাচ্ছি আমার প্রধান সেনাপতির দিকে বড় বড় চোখ করে তুমি তাকাচ্ছ, যার কারণে আমার প্রধান সেনাপতি ভয় পেয়ে গেছে। এজন্য আমার কাছে আবেদন করেছে আমাকে যেন এখনই এই সময়ে মিশর থেকে নিয়ে গিয়ে চীনে অবতরণ করানো হয়। আমি বাতাসকে আদেশ দিয়ে দিয়েছি, বাতাস এই তো কিছুক্ষণ আগে আমার প্রধান সেনাপতিকে চীনে নামিয়ে দিয়ে এসেছে। এই কথা যখন বলল, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আজরাইল আসছো তো ভালো কথা, কিন্তু কিছুক্ষণ পরপরই চোখগুলো উল্টায়া দাও, তোমার চেহারায় একটা ভয়ের ছাপ, আতঙ্কের ছাপ, কিংকর্তব্য বিমূঢ় মনে হয় তোমাকে, এই কারণটা একটু আমাকে বলো। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা জিজ্ঞাসা করলেন, আজরাইল ডাক দিয়ে বললেন, হে আল্লাহর পয়গম্বর সুলাইমান, এতদিন পর্যন্ত আমি যার জান কবজ করতে যাই, যদি বান্দা পাপী হয়, আমাকে দেখার সাথে সাথে তার চোখ উল্টে যায়, তার তৃষ্ণা লেগে যায়, রুহুটা তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তিনশো ষাটটি জোড়া উপশিরায় দৌড়াদৌড়ি করে। কিন্তু আজকে আমি আপনার সেনাপতিকে দেখে চোখ উল্টাইয়া দিলাম, এর কারণ হচ্ছে শোনেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আদেশ করলে, আজরাইল যাও, ওই যে পয়গম্বর সুলাইমানের দরবারে বসা ওই যে প্রতিদিন যেই ব্যক্তি প্রধান সেনাপতির দায়িত্ব পালন করে, ওকে গিয়ে চীন দেশের ভিতরে গিয়ে তার জানটা কবজ করো। আমি আল্লাহর অর্ডার পাওয়ার পরে চীনে গেলাম। চীনের আনাচে কানাচে, অলিতে গলিতে, বাসা বাড়িতে, সব দরবারে খুঁজলাম, কিন্তু সুলাইমানের প্রধান সেনাপতিকে পেলাম না। এরপরে আমাকে নির্দিষ্ট একটা সময় বেঁধে দেওয়া হয়েছে। আমি যখন নির্দিষ্ট সময় নিয়ে চীনে পাইলাম না, তখন আবার চীন থেকে মুহূর্তের মধ্যে চলে আসলাম আপনার দরবারে। দেখি আপনার দরবারে গিয়ে আপনার প্রধান সেনাপতিকে পাওয়া যায় কিনা। কি আশ্চর্যের বিষয়, কি আশ্চর্যের বিষয়, আমি আপনার দরবারে এসেই দেখি এখনো তার সময় বাকি নাই, মাত্র কয়েকটা মিনিট বাকি আছে, কিন্তু এখনো সে আপনার দরবারে উপস্থিত। এটা তো হতেই পারে না, হতেই পারে না। আল্লাহ তো বলেছেন বান্দা কখন মৃত্যুবরণ করবে যেই সময়টা আমি নির্ধারণ করে দিলাম, এক মিনিট অবকাশও দেওয়া হবে না, আবার এক সেকেন্ড আগেও তার জান নেওয়া হবে না। কিন্তু আপনার সেনাপতির সময় তো শেষ হয়ে গেছে, কিন্তু জান কবজ করার কথা তো সেই চীন দেশে, কিন্তু আপনার সেনাপতি তো এখনো আপনার দরবারে বসা। এই অবস্থা দেখে আমি আজরাইলের চোখ উল্টে গেছে। আর সব কিছু উল্টে যেতে পারে, কিন্তু আল্লাহর কথা তো কখনো উল্টে যেতে পারে না। মুসলমান ভাইরা রে আমার, এজন্য আমি আপনার সেনাপতিকে এক একটা মুহূর্ত দেখি আর কেন কর্তব্য বিমূঢ় হয়ে যাই। কারণ হলো তার সময় তো নাই, কিন্তু এখনো কোথায় চীন আর কোথায় আপনার দরবার, এত কিলোমিটারের পথ মাত্র পাঁচ মিনিটের মধ্যে সে যাবে কেমনে? এই আশ্চর্য হয়ে কিছুক্ষণ পর পর আমি তার দিকে তাকাই, কিন্তু আমার বড় ইচ্ছা হলো কিভাবে সম্ভব এখান থেকে চীনে যাবে, এরপরে নির্ধারিত সময়ে আমি তার জান কবজ করব। আল্লাহর নবী পয়গম্বর শোনেন, কিন্তু আমি এইটা ভাবছিলাম আর আশ্চর্য হয়ে হয়ে কিছুক্ষণ পর পর তার দিকে আমি এরকম বিস্ময়কর নজরে তাকাচ্ছিলাম। কিন্তু সে যখন আপনার কানে কান লাগায়া বলল, আল্লাহর পয়গম্বর সুলাইমান, আমার বড় ওই আগন্তুক ব্যক্তিকে দেখে ভয় হয়, আপনি আমাকে কিছু সময়ের জন্য বাতাসের মাধ্যম দিয়ে চীনে পৌঁছায়া দেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, পয়গম্বর সুলাইমান, আপনি তার কথা শোনা মাত্র তাকে চীনে পৌঁছায়া দিছেন, আর মালিকের যেই নির্ধারিত সময় ছিল আপনি খবর নিয়ে দেখেন, সেই নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় আমি আপনার সেনাপতির জিয়ান কবজ করে দিয়েছি।